আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি। এইরকম রান্না করলে আপনাদের বাসায় মাছ মাংস দরকার হবে না। এইরকম রান্না করেই আপনারা গরম ভাত দিয়ে সব চেটে পুটে খাবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি sim. সিমগুলো আমি আস্তা রেখেছি এবং মাঝখানে চাপ দিয়ে এভাবে দেখে নিয়েছি যে পোকা আছে কিনা, কারণ অনেক সিমই পোকা থাকে, আপনারাও চেক করে নেবেন এভাবে। আর নিয়ে নিয়েছি আলু ও ফুলকপিগুলো একটু ভাপিয়ে দিয়ে নিয়েছি, কারণ ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে। একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল ও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু এভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু ও sim. আলু ও সিমগুলোকে একটু ভেজে নেব দুই মিনিটের মতো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি fulkopi। পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পানি ও দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখন মিডিয়াম আঁচে সবজিগুলোকে রান্না করতে হবে। সবজি থেকে যে পানিটা বের হবে তাতেই সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিচ্ছি। সবজিটাকে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
বারবার নাড়তে হবে সবজিটাকে। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব সবজিটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো। সবজিটা কষানো হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন সবজিগুলোকে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নিতে হবে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe ফুলকপি আলু ও সিম দিয়ে নিরামিষ recipe. বন্ধুরা, আপনারা এই recipe টা একবার বাসায় বানিয়ে দেখবেন, আপনাদের মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।